আর
গুনে গুনে ঘুষের টাকা নেওয়ার এই ভিডিওটি সম্প্রতি বেশ ভাইরাল হয়েছে। ছয় মিনিট ছত্রিশ সেকেন্ডের এই ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে রোববার দুপুর থেকেই তৈরি করেছে ব্যাপক সমালোচনা। ঘটনাটি কক্সবাজারের চকরিয়া উপজেলা সমাজসেবা কার্যালয়ের। ভিডিওতে দেখা যায় চকরিয়া উপজেলা সমাজসেবা কার্যালয়ে বসে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মমতাজ বেগম গুনে গুনে ঘুষের টাকা নিচ্ছেন।
এখন I আজিয়া বাতিলি আই যদি আজ বাকি থাকিলে I খরচ চিন্তা করি কেন কইতেন এত নিয়ে অনরিয়া বেশি তো গালা বেশি ভাইয়া ঠিক আছে, আর আর গরিব ভাই।
জানা যায়, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আমজাদ হোসেনের জন্য টাকাগুলো নিচ্ছিলেন তিনি। নিজ কার্যালয়ে বসে ঘুষের টাকা বুঝিয়ে পাওয়ার কথা সমাজসেবা কর্মকর্তাকে মোবাইল ফোনে নিশ্চিত করতেও দেখা যায় তাকে।
এখন আই আজিয়া বাতিলি আই যদি আজ বাকি থাকিলে আই খরচ চিন্তা করি কেন কইতেন এত নিয়ে অনরিয়া বেশি তো গালা বেশি ভাইয়া, ঠিক আছে, আর আর গরিব ভাই।
মমতাজ বেগমের ঘুষ নেওয়ার ভিডিও ক্লিপ বিশ্লেষণ করে দেখা যায়, এক ব্যক্তি উপজেলা সমাজসেবা কর্মকর্তার কার্যালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মমতাজ বেগমের অফিস কক্ষে যান।
আফা বলছি আফা দেবা তুমি আর মনে হয় তিন না গত বছর
এ সময় মমতাজ বেগমকে সেই ব্যক্তি পকেট থেকে এক হাজার টাকার বেশ কিছু নোটের একটি বান্ডিল দেন।
আর কোনো ক্যামেরা মাস
মমতাজ বেগম জানতে চান এখানে কত দিয়েছে। তখন সেই ব্যক্তি গুনে নিতে বলেন, মমতাজ মুখে বলতে বলেন। এরপর মমতাজ টাকার বান্ডিল হাতে নেন এবং টাকাগুলো গুনতে থাকেন। সেই ব্যক্তি মমতাজ বেগমের উদ্দেশ্যে বলেন, আমি টাকা তুলতে পারিনি, অনেক কষ্ট করে টাকা এনেছি। প্রথম কিস্তির বরাদ্দ এক লাখ বিরানব্বই হাজার সই না থাকায় তুলতে পারিনি। তখন মমতাজ বেগম সেই ব্যক্তিকে বলেন, আপনি ঠকে যাবেন, আপনার প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। তখন মমতাজ বেগমকে তিনি অনুরোধ করে বলেন, আমি বেঁচে থাকলে টাকা পাবেন। প্রত্যুত্তরে মমতাজ বেগম বলেন, এ টাকা নিলে আমাকে স্যার বকা দিবে। এরপর তিনি পুনরায় কল দিয়ে সমাজসেবা কর্মকর্তাকে বলেন, স্যার রফিক মেম্বার আশি হাজার দেওয়ার কথা ছিল, চল্লিশ হাজার টাকা দিয়েছে, এক মাস পর আবার বিল আছে, তখন কেটে রাখতে হবে। ভিডিওতে ঘুষ দেয়া সেই ব্যক্তির নাম রফিকুল ইসলাম। তিনি হারবাং মধ্যম পহরচাঁদা এতিমখানার সভাপতি ও সাবেক ইউপি সদস্য। এ ব্যাপারে তিনি সমাজ কল্যাণমন্ত্রীর সচিব, দুদক সহ বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগ সূত্রে জানা যায়, চকরিয়া উপজেলার সমাজসেবার তালিকাভুক্ত আটাশটি এতিমখানা রয়েছে। সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আমজাদ হোসেন এতিমখানা অডিট করতে গেলে দশ হাজার টাকা করে নেন। এ টাকা না দিলে অডিট না করেই চলে আসেন। এতিমখানা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও উপবৃত্তির উত্তোলনের সময় ঘুষ দিতে হয়। ঘুষ লেনদেন ছাড়াও এ কর্মকর্তা প্রচণ্ড দুর্ব্যবহার করেন। এ বিষয়ে বক্তব্য নিতে চকরিয়া উপজেলা সমাজসেবা কার্যালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মমতাজ বেগমের মোবাইল ফোনে একাধিকবার চেষ্টা করেও ফোন রিসিভ না করায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। উল্লেখ্য, এ বিষয়ে কথা বলার জন্য কক্সবাজার জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক হাসান মাসুদকে একাধিকবার ফোন দিলেও রিসিভ না করায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। কক্সবাজার প্রতিনিধি ইব্রাহিম খলিল মামুনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।